Hello everyone, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। আজ 8 নম্বর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে সকলকে বলবো, ক্লাসে যারা যুক্ত হলে অবশ্যই ক্লাসটিতে লাইক করে তোমার প্রেজেন্স জানিয়ে দেবে, এবং যদি আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। The way of solution এবং TWS Academy ফ্যামিলিতে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো শুরু করছি আজকের পর্ব, আজকের ক্লাস, ক্লাস নাম্বার 8। প্রথম প্রশ্ন, সহজ এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে ব্যাংকটি দেশের কেন্দ্রীয় ব্যাংক হিসাবে কাজ করে তার নাম কি? ভারতের কেন্দ্রীয় ব্যাংক হিসাবে, সেন্ট্রাল ব্যাংক হিসাবে কাজ করে থাকে কোন ব্যাংকটি, সেটার নাম কি? বেসিক একটা প্রশ্নের সঠিক উত্তর হবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। এটা আমাদের ভারতের কেন্দ্রীয় ব্যাংক হিসাবে কাজ করে থাকে। তোমরা সকলেই জানো আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়েছিল, তবু আমাদের আরও একবার চর্চার জন্য মনে রাখতে হবে আরবিআই এর প্রতিষ্ঠা হয় কবে। আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল 1935, 1935 সালে আরবিআইকে প্রতিষ্ঠা করা হয়। এর পরবর্তীতে গিয়ে আরবিআইকে ডিয়ার স্টুডেন্টস জাতীয়করণ করা হয়েছিল 1949, 1949 সালে আরবিআইকে জাতীয়করণ করা হয়েছিল। এটা হচ্ছে আরবিআই থেকে দুটো ইম্পর্টেন্ট তথ্য, যে দুটো থেকে প্রশ্ন আসে। এছাড়া আর কি প্রশ্ন হতে পারে আরবিআই রিলেটেড? প্রশ্ন হয় এর সদর দপ্তর কোথায়? আরবিআই এর সদর দপ্তর কোথায় আছে? মুম্বাইতে অবস্থিত আছে আরবিআই এর সদর দপ্তর, মহারাষ্ট্রের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল বলা হয় মুম্বাইকে, সেই মুম্বাইয়ের মহারাষ্ট্রে অবস্থিত আছে আরবিআই এর হেডকোয়ার্টার। আর ইম্পর্টেন্ট কি আছে? আরবিআই এর গভর্নর, গভর্নর বর্তমানে কে আছে? এখানে গভর্নর বলতে আমরা বর্তমানে যে গভর্নর আছে সেই বর্তমান গভর্নরের কথাই কিন্তু বলছি। তো আরবিআই এর বর্তমান গভর্নরকে সঞ্জয় মালহোত্রা।
ইনি হচ্ছেন বর্তমানে আরবিআই এর গভর্নর পদে আছেন। আরবিআই রিলেটেড যে কোনো এই রিলেটেড প্রশ্ন হলে এর ভিতর থেকেই হওয়ার চান্স বেশি থাকে, 90% চান্স এর ভিতর থেকেই প্রশ্ন হবে। আরবিআইয়ের তেমন বাইরে থেকে আর প্রশ্ন হয় না। এছাড়া আর কিছু কিছু অল্প প্রশ্ন হয় যেগুলো WBCS, PSC, miscellaneous বা একটু হার্ড পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো দেয়া হয়। আরবিআইয়ের কাজ কি, আরবিআই রেপো রেটের হার কত ইত্যাদি প্রশ্ন আসে, সেক্ষেত্রে কিন্তু দেখতে হয় আমাদের পরবর্তীতে। তো আমরা বেসিক্যালি এই জিনিসগুলো আপাতত জেনে রাখবো। নেক্সট, কোন সুফি সাধক, সুফি সন্ত মুঘল সম্রাট আকবরের সঙ্গে জড়িত ছিলেন? আকবর ছিলেন বা আকবর the greater Mughal সম্রাট ছিলেন। সেই মুঘল সম্রাট আকবরের সাথে জড়িত আছে কার এখানে নামটি, বা কোন বিখ্যাত ব্যক্তি আকবরের সাথে জড়িত ছিলেন? আকবরের সাথে জড়িত যিনি ছিলেন বিখ্যাত সুফি সেলিম চিস্তি, শেখ সেলিম চিস্তি আকবরের সঙ্গে জড়িত ছিলেন। সেলিম চিস্তি ইনি আকবরের সমসাময়িক ছিলেন এবং আকবরের আধ্যাত্মিক গুরু হিসাবেও পরিচিত ছিলেন সেলিম চিস্তি। ইনি চিস্তিয়া সম্প্রদায়ের একজন কিন্তু সুফি ছিলেন। চিস্তিয়া সম্প্রদায় খাজা মঈনুদ্দিন চিস্তির দ্বারা সেটা প্রতিষ্ঠা করা হয়েছিল। সেলিম চিস্তির থেকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস জানো, সেলিম চিস্তির দরগা যেটা বা সেলিম চিস্তির যে স্মৃতিসৌধ যেটাকে বলা হয়ে থাকে, সাধারণত সমাধিও বলা হয়। তো সমাধিটা কোথায় আছে? এর সমাধিটা আছে কোথায় জানো? এই সেলিম চিস্তির সমাধি আছে ফতেপুর সিকরিতে। সেই ফতেপুর সিকরি, যে ফতেপুর সিকরিতে, ফতেপুর সিকরি শহরটা প্রতিষ্ঠা করেছিলেন আকবর নিজেই, এবং সেলিম চিস্তির সমাধিও কিন্তু তিনি বলতে এখানে আকবর তার সমাধিটা কিন্তু নির্মাণ করেছিলেন। আকবর তার সমাধি বিল্ড করেন বা নির্মাণ করেন। কোথায় আছে সেলিম চিস্তির সমাধি? আমরা বলবো ফতেপুর সিকরিতে। পরের প্রশ্ন, মাইকেল অ্যাঞ্জেলো একজন বিখ্যাত কে? মাইকেল অ্যাঞ্জেলো বিখ্যাত কে? The last, O sorry, এখানে the last বলতে কি বোঝানো হয়েছে জানি না, যাই হোক, নাট্যকার, ভাস্কর, খেলোয়াড়, এটা বাদ দাও, অপশন এটা বাদ দাও, নিচের গুলো থেকে উত্তর করো। নাট্যকার ছিলেন, ভাস্কর ছিলেন নাকি খেলোয়াড় ছিলেন মাইকেল অ্যাঞ্জেলো?
মাইকেল অ্যাঞ্জেলো একজন বিখ্যাত ভাস্কর ছিলেন। ভাস্করের সাথে সাথে তিনি কিন্তু একজন চিত্রশিল্পীও ছিলেন। ভাস্কর প্লাস চিত্রশিল্পী তিনি ছিলেন। তিনি কোথাকার চিত্রশিল্পী ছিলেন? ইটালীয়। ইনি ছিলেন ইটালীয় একজন চিত্রশিল্পী বা ভাস্কর। এনার তৈরি করা বিখ্যাত দুটো ভাস্করের নাম আমি একটু বলবো। একটা হচ্ছে the Angel ভাস্কর তিনি তৈরি করেন, এবং the dying slave বা মৃত্যু পথযাত্রী একজন দাসের কিন্তু প্রতিকৃতি তিনি বা ভাস্কর তৈরি করেছিলেন মাইকেল অ্যাঞ্জেলো। এছাড়া মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত একটা কর্ম হচ্ছে বর্তমানে বিশ্বের বৃহত্তম গির্জা, নাম কি তার? বিশ্বের বৃহত্তম গির্জার নাম কি জানো? সেন্ট ব্যাসিলিকা বা পিটার সেন্ট ব্যাসিলিকা এটাকে বলা হয়, সেন্ট পিটার ব্যাসিলিকা। এটা কোথায় আছে Saint Peter Basilica? Saint Peter Basilica আমরা যদি দেখি এটা কোথায় আছে? এটা আছে ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকান সিটি শহরে অবস্থিত আছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, বিশ্বের সবথেকে বড় গির্জা। এর যিনি আর্কিটেকচার বা নির্মাতা ছিলেন, অনেকজনই ছিলেন নির্মাতা, তাদের মধ্যে কিন্তু একজন ছিলেন মাইকেল অ্যাঞ্জেলো। তো আমরা বলতে পারি তিনি কিন্তু এর একজন আর্কিটেকচার বা নকশাকারক, নির্মাতা নয়, অ্যাকচুয়ালি নকশাকারক তিনি কিন্তু ছিলেন, নকশাকারক তিনি ছিলেন। ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে, বিশ্বের সবথেকে বড় গির্জা কোথায় অবস্থিত আছে? ভ্যাটিকান সিটিতে অবস্থিত আছে সেন্ট পিটার ব্যাসিলিকা। প্রশ্ন নম্বর 4, মানবদেহের সর্বাপেক্ষা বৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? মানবদেহ আমাদের হিউম্যান বডিতে সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? অন্তঃক্ষরা গ্রন্থির জায়গা অনেক সময় অনাল গ্রন্থিও বলতে পারে, কারণ অন্তঃক্ষরা গ্রন্থিগুলো ম্যাক্সিমাম অনাল গ্রন্থি হয়ে থাকে কিছু কিছু। তো এখানে যদি আমরা দেখি সবথেকে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে বৃহত্তম। তাহলে বলে ফেলো সকলে, ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি?
ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি বলতে পারবে? সবথেকে ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে আমাদের শরীরের নাম হচ্ছে পিনিয়াল গ্রন্থি। নাম কি? পিনিয়াল, মস্তিষ্কে থাকে। এরপরে দেখো, সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন? নেতাজি নামে খ্যাত সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রেখেছিলেন বা ভূমিকা পালন করেছিলেন। সেই নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মগ্রহণ সাল কবে? নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন 1897 খ্রিস্টাব্দে। কোথায় করেছিলেন তিনি জন্মগ্রহণ? কটকে, কটক ওড়িশাতে তিনি জন্মগ্রহণ করেন। দিনটা কবে? 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি আমরা জানুয়ারি নেতাজি জয়ন্তী পালন করে থাকি এবং ভারতবর্ষ জুড়ে পরাক্রম দিবস পালন করা হয়। এই দিনে কি পরাক্রম দিবস পালিত হয়ে থাকে, দেশনায়ক দিবস পালিত হয়, ওকে, ইত্যাদি দিবস পালিত হয়ে থাকে তার জন্মদিনে, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে। 2025 সালে বিমস্টেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বিমস্টেকের সম্মেলনটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? বিমস্টেক পুরো কথা কি? The Bay of Bengal Initiative for Multisectoral and Technical Economic Cooperation. এটা একটি কিছু দেশের কিন্তু সংস্থা। তো এই বিমস্টেক ডিয়ার স্টুডেন্টস, এখানে এর শীর্ষ সম্মেলন 2025-এ কোথায় হয়েছে জানো? থাইল্যান্ডে এর শীর্ষ সম্মেলন হয়েছে বিমস্টেকের। আচ্ছা বলে ফেলো দেখি, এই বিমস্টেকের কতগুলো সদস্য রাষ্ট্র আছে, বিমস্টেক কবে প্রতিষ্ঠা হয়েছিল ইত্যাদি। বিমস্টেকের যদি আমরা প্রতিষ্ঠা সাল দেখি, প্রতিষ্ঠা সাল কবে বলো তো দেখি, ইম্পর্টেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিমস্টেকের প্রতিষ্ঠা সাল কত? 1997 সালে প্রতিষ্ঠা হয়েছিল বিমস্টেক। সদর দপ্তর সদর দপ্তর কোথায় বিমস্টেকের? সদর দপ্তর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বাংলাদেশে। ঢাকা বাংলাদেশে আছে এর সদর দপ্তর। আর একটা ইম্পর্টেন্ট তথ্য, বিমস্টেকের সদস্য দেশ কতগুলি? সদস্য দেশ কতগুলি কমেন্ট করো তো দেখি। 7টি সদস্য দেশ আছে বিমস্টেকের ভিতরে। কি কি দেশ? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার, ভুটান এবং থাইল্যান্ড। এই 7টি দেশ হচ্ছে কিন্তু বিমস্টেকের সদস্য দেশ। এরা যারা বঙ্গোপসাগরের আশেপাশে অঞ্চলে অবস্থিত দেশ আছে তাদের একটা সহযোগী সংস্থা এটা। কোন দেশ 2025 সালের এপ্রিল মাসে ভয়াবহ ভূমিকম্পের শিকার হয়ে ভারতের অপারেশন ব্রহ্মা নামে উদ্ধার ও ত্রাণ অভিযান শুরু করেছে? তো ভারত একটা দেশে সাহায্য করে অপারেশন ব্রহ্ম শুরু করেছে, সেই দেশে একটা তীব্র ভয়াবহ 2025 সালের এপ্রিল মাসের প্রথম দিকে খুবই ভয়াবহ একটা কিন্তু ভূমিকম্প হয়েছিল। সেই দেশটি কোন দেশ যেখানে ভারত অপারেশন ব্রহ্মা চালু করেছে? 2025 সালের এপ্রিল মাসে মায়ানমার, থাইল্যান্ড ইত্যাদি দেশে খুবই বিধ্বংসী একটা ভূমিকম্প হয়েছিল। যদি আমরা দেখি 7.7 ম্যাগনিটিউডের একটা কিন্তু বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল, ঠিক আছে? 7.7 ম্যাগনিটিউডের একটা কিন্তু বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল, এটা মায়ানমারে। আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? আধুনিক অলিম্পিকের জনক। অলিম্পিক খেলা, অলিম্পিক খেলাটা আমরা যখন পড়ব তখন প্রাচীন অলিম্পিক থেকেই শুরু করা যাক। প্রাচীন অলিম্পিক শুরু হয় কোথায়, কে শুরু করেছিল জানা নেই, তবে প্রাচীন অলিম্পিক শুরু হয় কোথায় জানো? প্রাচীন অলিম্পিক শুরু হয় এথেন্সে। প্রাচীনকালে এথেন্সে। এথেন্সটা কোথায়? গ্রিসে অবস্থিত আছে, গ্রিসের রাজধানী বর্তমানে। সেই এথেন্সে প্রাচীন অলিম্পিকটা শুরু হয় 776 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টাব্দ নয় কিন্তু খ্রিস্টপূর্বাব্দে এর সূচনা হয়েছিল এই অলিম্পিকটা। সেখান থেকে কিন্তু যদি আমরা দেখি 393 খ্রিস্টপূর্বাব্দ মতো, এই তোমরা একটু চেক করে নিও, 393 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, 776 থেকে 393 বা 94 এই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই প্রাচীন অলিম্পিকটা চলেছিল। হ্যাঁ, পরবর্তীতে এই অলিম্পিকটা বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে একজন ব্যক্তি ব্যারন পিয়ের the Coubertin, ইনি একজন ফরাসি ব্যক্তি ছিলেন, ফরাসি একজন ক্রীড়া বিশেষজ্ঞ। তো সেই ফরাসি ক্রীড়া বিশেষজ্ঞ ব্যারন পিয়ের কুবার্তিন ইনি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি প্রতিষ্ঠা করে সেখান থেকে আধুনিক অলিম্পিকের সূচনা করেন। প্রশ্ন হচ্ছে এই আধুনিক অলিম্পিক কবে শুরু হয়? আধুনিক অলিম্পিকের সূচনা কবে হয়? আধুনিক অলিম্পিকের সূচনা হয়, মনে রাখবে, 1896 সালে। 1896 সালে সূচনা হয়েছিল। এটা কোথায় হয়েছিল? এটাও কিন্তু এথেন্সে হয়েছিল। এথেন্সে কিন্তু এটা হয়েছিল, যেটা গ্রিসের বর্তমান রাজধানী। তো এইটা হচ্ছে অলিম্পিক খেলা। আমাদের অলিম্পিক সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে জেনে নিলাম। পরের প্রশ্ন, E equal mc square সমীকরণে সি প্রকাশ করে তড়িৎ প্রবাহকে, ধারকত্বকে, যে কোনো ধ্রুবককে, নাকি শূন্য মাধ্যমে আলোর গতিবেগকে? সো এখানে E equal mc square এই সমীকরণ বিখ্যাত অ্যালবার্ট আইনস্টাইনের সমীকরণ E equal mc square, এই সমীকরণে সি বলতে কি প্রকাশ করা হয়? পুরো সমীকরণটাই আমরা একটু দেখব। এখানে ই বলতে কি প্রকাশ করা হয়? ই মিনস হচ্ছে এনার্জি। ই মিনস কি? এনার্জি। এম মিনস হচ্ছে মাস বা ভর, শক্তি, ভর। এবং সি বলতে এখানে কি বোঝানো হচ্ছে? সি বলতে বোঝায় শূন্য মাধ্যমে আলোর গতিবেগকে বোঝানো হচ্ছে এই সি বলতে। আচ্ছা, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? কত বোঝানো হচ্ছে? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কতই বা হবে? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ 3 into 10 to the power 8 meter per second, 10 to the power 3 8 3, মাফ করবে, 3 into 10 to the power 8 meter per second। এটা হচ্ছে কিন্তু আলোর শূন্য মাধ্যমে গতিবেগ। এটা থেকেও প্রশ্ন দেয় পরীক্ষাতে, আলোর শূন্য মাধ্যমে গতিবেগ কত? মনে রাখবে, এটা লিখে ফেলো, খাতাতে তুলে রাখো এটা। বর্তমানে TWS একাডেমিতে বিভিন্ন ব্যাচের মাধ্যমে তোমরা প্রিপারেশন নিতে পারবে। তার জন্য TWS academy app download করো এবং সেখান থেকে কিন্তু এই সমস্ত ব্যাচে তোমরা ভর্তি হয়ে আমাদের কাছ থেকে প্রিপারেশন কন্টিনিউ করতে পারবে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পশম উৎপাদনকারী দেশ কোনটি? পশম, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি পরিমাণে পশম উৎপাদন করে কোন দেশ? অস্ট্রেলিয়া সবথেকে বেশি পশম উৎপাদন করে থাকে, অস্ট্রেলিয়া। প্রতি বছর বিশ্ব যক্ষ্মা দিবস বা ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে কোন তারিখে পালিত হয়? বিশ্ব যক্ষ্মা দিবস বা ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে কবে পালিত হয়? 24শে মার্চ এটা পালিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন পরিবাহীর রোধ কিসের সমানুপাতিক? কিসের সাথে সমানুপাতিক কোন পরিবাহীর রোধ? তো পরিবাহীর রোধ সাধারণত সমানুপাতিক হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্যের উপরে। দৈর্ঘ্য যত বেশি হবে রোধ তত বেশি হবে। তো পরিবাহীর দৈর্ঘ্যের উপরে কিন্তু এটা নির্ভরশীল। লুসাই কোন অঞ্চলের উপজাতি? লুসাই বলে এই উপজাতিটা কোন অঞ্চলে বসবাস করে থাকে? লুসাই উপজাতি বসবাস করে নাগাল্যান্ডে। শুধু নাগাল্যান্ড নয়, নাগাল্যান্ড ছাড়া মায়ানমার, মিজোরাম এবং ওই সংলগ্ন এলাকায় কিন্তু বসবাস করে থাকে এই লুসাই উপজাতি। এটা নর্থ ইস্টের একটা ট্রাইব, বিশেষ করে এদের মায়ানমারে দেখতে পাওয়া যায়, নাগাল্যান্ড, মিজোরামেও কিন্তু দেখতে পাওয়া যায়। ভারতের ভৌগোলিক ক্ষেত্রফল হলো, এখানে প্রায় কথাটা ইউজ করতে হবে, প্রায় অর্থাৎ একটা আনুমানিক, আনুমানিক বা প্রায় বা আনুমানিক আমাদের ভারতের ক্ষেত্রফল কত? আনুমানিক আমাদের ভারতের ক্ষেত্রফল কত হবে বলো তো দেখি। ফটাফট উত্তর করে ফেলো। যারা ক্লাসে এখনো লাইক করোনি সকলে একটা করে লাইক করে ফেলো এবং অবশ্যই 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 সকলে ক্লাসটি শেয়ার করবে বেশি করে। এখানে আমাদের উত্তর হবে 32.87 লক্ষ বর্গ কিমি প্রায় কিন্তু আমাদের ভারতের ক্ষেত্রফল 32.87 লক্ষ বর্গ কিমি।
পরের প্রশ্ন, লন্ডনের শেয়ার বাজারে ব্যবহৃত শেয়ার সূচকটি হলো কি? লন্ডনের শেয়ার বাজারে কোন শেয়ার সূচক ব্যবহার করা হয়? আমাদের ভারতে শেয়ার বাজারে বিভিন্ন সূচক ব্যবহার করা হয়, যেমন নিফটি, সেন্সেক্স এগুলো ভারতে ব্যবহৃত হয়। তেমনি লন্ডনের যে শেয়ার বাজার সেখানে ব্যবহৃত হয়ে থাকে ফুটসি। ফুটসি বলে এই যে তোমার শেয়ার সূচক, এটা লন্ডনে ব্যবহৃত হয়। এ দুটো ভারতে ব্যবহৃত হয়। আচ্ছা, আমি কিছু দেশের এখানে নাম দেব, সেই দেশগুলোর শেয়ার সূচকের নামও আমি এখানে লিখে দিচ্ছি। যেমন জাপানের শেয়ার সূচকের নাম কি? জাপানের শেয়ার সূচকের নাম কি জানো? অ্যান্সার হচ্ছে নিক্কেই। নিক্কেই হচ্ছে জাপানের শেয়ার সূচকের নাম। আচ্ছা, এছাড়া ফ্রান্সের শেয়ার সূচকের নাম কি? ফ্রান্সের শেয়ার সূচকের নাম হচ্ছে ক্যাক 40, এটা হচ্ছে ফ্রান্সের শেয়ার সূচকের নাম। আচ্ছা, জার্মানির শেয়ার সূচকের নাম কি? জার্মানির শেয়ার সূচকের নাম হচ্ছে কি জানো? ড্যাক্স। এগুলো হচ্ছে বিভিন্ন দেশের কিন্তু শেয়ার সূচকের নাম। জাপানের শেয়ার সূচকটা কিন্তু ইম্পর্টেন্ট একটা নাম থাকে পরীক্ষায় প্রশ্ন এখানে। সম্প্রতি ভারত এবং রাশিয়ার দ্বিপাক্ষিক নৌমহড়া নাম হচ্ছে ইন্দ্রা 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? জাপানের শেয়ার সূচক সম্প্রতি ভারত এবং রাশিয়ার দ্বিপাক্ষিক নৌমহড়া ইন্দ্রা 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে ডিয়ার স্টুডেন্টস চেন্নাই উপকূলে। আচ্ছা, চেন্নাই উপকূলের নাম কি? করমণ্ডল উপকূল, হ্যাঁ কি না? করমণ্ডল উপকূল, এটা তামিলনাড়ুতে আছে না চেন্নাই উপকূলটা? তো এখানে কিন্তু ভারতের দ্বিপাক্ষিক নৌ মহড়া হয়েছে। আয়তন অনুযায়ী গ্রহগুলিকে সঠিক ক্রমে সাজান। আয়তন অনুসারে গ্রহগুলোকে সঠিক ক্রমে সাজাও। আয়তনে বড় থেকে ছোট, এখানে বড় থেকে ছোটকে সাজাতে বলা হয়েছে। আয়তন অনুসারে যদি আমরা গ্রহগুলিকে বড় থেকে ছোট হিসাবে সাজাই, সব থেকে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। তো বৃহস্পতি এখানে দুটোতে প্রথমে দেখতে পাচ্ছি, বাকিগুলোতে চোখ বন্ধ করে এলিমিনেট করে দেব। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বৃহস্পতি, শনি, বুধ, পৃথিবী। তো এখানে সঠিক উত্তর কি হবে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, অপশন এ, এটা কিন্তু সঠিক উত্তর করব আমরা। এইগুলোকে জুভিয়ান প্ল্যানেটস বলা হয়, এগুলো বহিস্থ কক্ষে অবস্থিত আছে, তাই না? বহিস্থ কক্ষে আছে না?
তো এই বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন পরপর সাজাতে হবে। এরপরে নেপচুনের পরে কোন গ্রহ আসবে জানো? 5 নম্বরে কোন গ্রহ আসবে? 5 নম্বরে আমাদের বিশ্বের ভিতরে সবথেকে বড় গ্রহ যদি আমরা 5 নম্বরে দেখি সেটা হচ্ছে পৃথিবী। পৃথিবী বিশ্বের মধ্যে বা আমাদের সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহ। তারপরে ষষ্ঠ বৃহত্তম গ্রহের নাম হচ্ছে শুক্র। শুক্র। তারপরে হচ্ছে শুক্রের পরে কি? শুক্রের পরে হচ্ছে মঙ্গল, মঙ্গল। এবং একদমই সব থেকে ছোট হচ্ছে বুধ। বুধ গ্রহটা বিশ্বের মধ্যে সব থেকে, সৌরজগতের মধ্যে সব থেকে কিন্তু ছোট ছোট গ্রহের নাম। বৃহত্তম বৃহস্পতি, ছোট বুধ। তো দুটোই কিন্তু ব দিয়ে শুরু হচ্ছে। কোন রাজ্য সরকার শহীদ মাধো সিং হাত খরচা প্রকল্প চালু করেছে? শহীদ মাধো সিং হাত খরচা প্রকল্প চালু করেছে কোন রাজ্যের সরকার? ওড়িশা সরকার এটা চালু করেছে। ওড়িশার বর্তমান মুখ্যমন্ত্রী কে বলো তো দেখি? মুখ্যমন্ত্রী পদে কে আছেন? মোহন চরণ মাঝি। মোহন চরণ মাঝি বর্তমানে কিন্তু ওড়িশার মুখ্যমন্ত্রী পদে আছেন। সম্প্রতি বা প্রতি বছর কোন তারিখে পরাক্রম দিবস হিসাবে উদযাপিত হয়? এটা অ্যাকচুয়ালি ক্লাসের ভিতরে বলে ফেলেছি একবার, তো এটা তো সহজ হয়ে যায়। তো যতটা ক্লাস ভিউজ হবে আমি ততটা কিন্তু কমেন্ট দেখতে চাই আজকের ক্লাসে, ঠিক আছে? তো সকলে এটার উত্তর কমেন্ট বক্সে করে যাবে, আমি পরে কিন্তু এসে দেখব। লাইভ কমেন্ট নয়, যেটা ভিডিওর শেষে যে কমেন্ট বক্স আসে সেই কমেন্ট বক্সে এটার উত্তর করে যাবে, সকলে করবে আশা করব তোমরা। গৌতম বুদ্ধের গৃহত্যাগ কি নামে পরিচিত? গৌতম বুদ্ধ যে গৃহত্যাগ করেছিল সেটাকে কি বলা হয়? গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনাকে আমরা বলি মহাভিনিষ্ক্রমণ। মহাভিনিষ্ক্রমণ। গৌতম বুদ্ধ তিনি 29 বছর বয়সে, 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। তো এই যে গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেন 29 বছর বয়সে, তার এই গৃহত্যাগের ঘটনাকে আমরা বলে থাকি মহাভিনিষ্ক্রমণ। অলরাইট, পরের প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের বা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে নিম্নের কাকে? কে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন? একটা দিনের ক্লাস আমি বলেছিলাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আছে আমাদের ভারতে একটা, হ্যাঁ। তো এই যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, এই কমিশন প্রতিষ্ঠা হয়েছিল কবে?
একটা ক্লাসে আলোচনা করা হয়ে গেছে। প্রতিষ্ঠা হয়েছিল 1993, 1993 সালে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন প্রতিষ্ঠা হয়। এই হিউম্যান রাইটস কমিশনের যদি বলা হয় বর্তমান চেয়ারপারসন পদে কে আছেন? ভি রামা সুব্রমণিয়াম। ইনি হচ্ছেন বর্তমানে আমাদের হিউম্যান রাইটস কমিশনের চেয়ারপারসন। তার সঙ্গে তিনি ভারতের কিন্তু প্রাক্তন একজন বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টের, ভি রামা সুব্রমণিয়াম। অলরাইট, ক্লাস এখানেই এন্ড করব। ভালো থাকবে সকলে, পরের ক্লাস দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা। ইনস্টাগ্রামে ফলো না করলে অবশ্যই করে নেবে ফলোটা। ভাই টাটা।